আসো সামনে আসো। প্রথম রাউন্ড হেডশট। দ্বিতীয় রাউন্ডের সামনে আসো, আসো আসো বন্ধু আসো, এই লো হেডশট। তো গাইস আমার পাশে যে ছেলেটা দেখতেছো গাইস, ও আমাকে অনেক বড় সড়াই একটা চ্যালেঞ্জ দেয়, যার কারণে আমি ওকে না করতে পারি না গাইস। আমাকে এমনভাবে এসে কথা বলে যে ভাই তুমি আমার সাথে খেলা দেখো ভাই, তোমাকে আমি সেভেন জিরোতে হারাই দিব, মানে অনেক রকম ভাই ভাষা খারাপ করছিল। তাই আমি ওর সাথে মানে খেলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ও আমার সাথে এমনভাবে বিহেভ করছে, এমন বাজে ব্যবহার করছে, আমি ওর সাথে খেলতে বাধ্য হয়েছি। গাইস তোমরা পুরো গেম প্লেটা দেখো, ওরে উড়া দুরা পিটাইছি গাইস। তোমরা হয়তো মনে করতে পারো এটা স্ক্রিপ্টেড ভিডিও, একদম আল্লাহর কসম ভাই এইটা একটু স্ক্রিপ্টেড ভিডিও ছিল না। ও এসে আমার গ্রুপে আমাকে গালাগালি করে কাস্টম চ্যালেঞ্জ দিছে, তারপর ওর সাথে খেলা হয়েছে। গাইস তোমরা ফুল ম্যাচ এনজয় করো। গাইস প্রথম রাউন্ডের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আমি সামনের দিকে আগাই যেতেছিলাম, আমার কাছে আছে এমপি ফোরটি এবং শর্ট গান। তো গাইস তোমরা আমার গেম প্লেটা দেখো, তারপরে বলবা গাইস এটা কি আসলে কি স্ক্রিপ্টেড ছিল নাকি রিয়েল ভিডিও, তোমরা দেখলেই বুঝতে পারবা গাইস। ও আমার সামনে অলরেডি চলে আসছে গাইস। আমি এমপি ফোরটিটা নিয়ে একটা টান দিলাম গাইস, হেড শট। এই সাথে সাথে আমার প্রথম রাউন্ড আমার চলে আসলো আমার। এবার গাইস এরকম মায়ের দিছি গাইস, তোমরা দেখলেই বুঝতে পারবা। সো গাইস দ্বিতীয় রাউন্ডের জন্য আমি আগে যাচ্ছিলাম, ও আসতে একটু লেট করতেছিল গাইস। দেখো ওর সাথে ওর সাথে আসে বোঝাপড়া হইবে গাইস, ওকে আসে কোনো সারা হইবে না, শুধু পিটানো হইবে, কোনো একটা রাউন্ডও ছাড়বো না গাইস। আমি চাইবো ওকে সেভেন জিরোতে হারাইতে গাইস। দেখো ও মাই গড, হ্যাকারের মতন মাইর গাইস। আমার গেম পেলে দেখলে হ্যাকার বলতে বাধ্য হইবা গাইস। আমি হচ্ছে ভাই বাংলার হ্যাকার, আমার এসে কাস্টম চ্যালেঞ্জ দিতে। তো বলতে না বলতে কিন্তু আমাদের তিন নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে গাইস। আমি পঁচানব্বই একটা ড্যামেজ দিয়ে দিলাম গাইস। এই রাউন্ডে আমার সাথে একটা এমন ইয়ে হবে গাইস, দেখো আমাকে কীভাবে ও আমাকে ঘুরাইতেছিল গাইস। দেখো আবার মাত্র শুরু গাইস। দেখো আমি এখান থেকে ম্যাচটা পুরো কাইটে দিছি, যার কারণে আমি তোমাদেরকে দেখাইতে পারতেছি না গাইস। দেখো এখান থেকে কত বড় একটা ফাঁকা ছিল, আর ও কিন্তু এখানে প্যাক করে বসে আছে গাইস। জোন কিন্তু এখনও অনেক দূরে ছিল, ও কিন্তু সামনে আসতেছে। দেখো আমি এইখান থেকে একটু ঘুরা যাই, দেখি আসে কিনা গাইস। দেখো আমি এখানে দাঁড়াই রইলাম, দেখি আসে কিনা। আসলে একটা হেডশট দেবো। বন্ধু আসো আসো আসো, মনে হয় জোনেই মরে যাবো। আরে ভাই জোনে এলিমিনেট হয়ে গেল গাইস। দেখো এখানে বাজার মতন তো কোনো অপশন দেখি নাই, বাইজে পড়ছে এখানে ভাই। ভাই কই থেকে যে আসে এই সমস্ত পোলাপান চ্যালেঞ্জ দিতে, বুঝি না কিছু। দেখো গাইস আমি অলরেডি মাঠের মাঝখানে এসে পড়ছি, এখন পর্যন্ত আসে নাই। ও এরা খালি মানুষের গ্রুপে যায় গাইস, শুধু এক চ্যালেঞ্জ দিতে পারে, কিন্তু চ্যালেঞ্জ দিয়ে যে চ্যালেঞ্জটা রাখতে হবে ওরকম কিছু পারে না। তো গাইস তোমরা যারা আমার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবা, তোমার ইউআইডি দিয়ে যাইবা, আমি তোমাকে অবশ্যই অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো। তুমি যেভাবে ভার্সেস করতে চাও সেভাবে আমি তোমার সাথে ভার্সেস করবো। আর গাইস আমার সাথে ভার্সেস করলে তো তুমি হারবা আমি জানি, তারপরেও তোমার ওভার কনফিডেন্স থাকা ভালো, কারণ ওভার কনফিডেন্সে তুমি চ্যালেঞ্জ দিয়ে দেখো, তুমি অবশ্যই পারবা। সো গাইস দেখি আমি ওকে মারতে পারি কিনা। এই লও গাইস, ইউএমপি দিয়ে ট্রাই করবো গাইস। ও ইউএমপি নিচে আমিও দেখি একটু ইউএমপি দিয়ে ট্রাই করি, ইউএমপির হেডশট কেমন দেখি guys. U M P, oh my god, এটা আমি কি মারলাম গাইস। আসলে আমি হ্যাকার গাইস। গাইস আমি যে হ্যাকার বলি এটা আমি ইচ্ছাই বলি না, আমার গেম প্লে দেখলে আমার হ্যাকার বলতে ইচ্ছা করে। তো গাইস বলতে না বলতে কিন্তু আমাদের আবার পঞ্চম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে গাইস। দেখি আমি ওকে একটা ড্যামেজ দিতে পারি কিনা। ও কিন্তু আসলে অনেক ভালো মুভমেন্ট করতেছিল গাইস। আমি ফুল ভিডিও দিতে পারিনি কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এই কারণে। তো গাইস দেখো ও কিন্তু অনেক স্পিডে গুজাল সাজাচ্ছে গাইস, আমি ওকে কোনো ড্যামেজ দিতে পারতেছি না। এই যে ল, এই গাইস একশো আটচল্লিশের এটা দিয়ে দিছি। আসো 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 আসো, সামনে আসো, সামনে আসো গাইস, খালি পলাইয়া যায় গাইস। ও মানে মারবো না। এই আরও একটা একশো আটচল্লিশ দিছি গাইস, দেখি এইবার রাশ দিয়ে দেবো। ল মাইর। ও গাইস ওরও কিন্তু গুলওয়াল ক্যারেক্টার আছে, যার কারণে হিল বাইরে যায়। আমারও গুলওয়াল ক্যারেক্টার আছে, আমারও হিল বাইরে যায়। ল এখন একটা হেডশট দিয়ে দেবো গাইস। ল গাইস, ও মাই গড, এটা হচ্ছে ইউএমপি গাইস। আমার ইউএমপি চার লেভেলের ইউএমপি, ইভো ইউএমপি আমার সামনে এসে দাঁড়াইবো, এরকম প্লেয়ার বাংলায় জন্মাইছে নি। তো গাইস এখন কিন্তু আমাদের ষষ্ঠ রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। দেখি এই রাউন্ডটাও কি আমি আনতে পারবো। এই রাউন্ডটা নিয়ে আসলে কিন্তু আমার ছয় রাউন্ড হয়ে যাবে। ও মাই গড, অলরেডি একশো আটচল্লিশের এটা দিয়ে দিছি। ও মা, আমাকেও ড্যামেজ দিতেছে গাইস। দেখো এই রাউন্ডটা যদি আমি নিয়ে আসতে পারি অবশ্যই আমার কিন্তু ছয় রাউন্ড চলে আসবে, তাহলে আমি সেভেন জিরো দেওয়ার একটা ঝুঁকি নেবো গাইস। আসো আসো সামনে আসো, বের হও, পিক দাও ভাই, পিকই দেয় না ভাই। দেখো আমি কিন্তু ওরে ওরা দুরা ফায়ার দিতেছি, কিন্তু লাগুক বা না লাগুক কিন্তু আমারটা কনফিডেন্স আছে যে লাগলে হেডশট লাগবো গাইস। এই লো বলছি না গাইস, আমার বলতে হয় না গাইস, আমার গেম পেলে দেখলেই তোমরা বুঝতে পারবা। আমারটা আসলে আন্দাজে মারলে আমার হেডশট লেগে যায় গাইস, ওই যে হ্যাকার। তো গাইস এবার কিন্তু আমাদের শেষ রাউন্ড, এই রাউন্ড আমি ওর সাথে একটু মজা করে খেলবো, আবার সিরিয়াসও খেলতে হবে কারণ সেভেন জিরো সেভেন জিরো দেওয়ার ইচ্ছা। তো গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করবা, আর নেক্সট ওইতে কার সাথে তোমরা ভার্সেস দেখতে চাও অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্টে জানাই দিবা। আর গাইস আমি থাম্বনেলের ভিতরে কিন্তু লিখে দিয়েছি গাইস Coral gaming, আসলে Coral gaming না, তোমরা আসলে কেউ সিরিয়াস নিবা না, ওইটা মজার জন্য আর কি ওই নামটা লাগানো হয়েছে। তো তোমরা কেউ কিন্তু উল্টাপাল্টা কোনো কমেন্ট করবা না গাইস, আমি আবার বলে দিলাম, যদি কারো দৃষ্টিতে পড়ে এটা আমি অবশ্যই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। কেউ কিন্তু ভাই বাজে কমেন্ট করবে না গাইস, এটা শুধু মজার জন্য লাগাইছি। আর গাইস অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর টিকটক থেকে দেখলে টিকটকে অবশ্যই ফলো করে দিবা, আর একটা কমেন্ট করবা, এমনভাবে একটা কমেন্ট করবা যে কমেন্টটা আমার চোখের সামনে পড়ে। গাইস অলরেডি আমার ছয় রাউন্ড কিন্তু চলে আসছে, সাত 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 নাম্বার রাউন্ড চলতেছে। এই রাউন্ড নিয়ে আসলে কিন্তু সেভেন জিরো দিয়ে দেবো গাইস। গাইস সেভেন জিরোকে দিতে পারবো?
ও কিন্তু অনেক ঘুরাইতেছে গাইস একটা রাউন্ড নেওয়ার জন্য, কিন্তু এইভাবে যে ওকে আমি পিটাইতে পারবো গাইস আমি ভাবিই নাই guys. Guys last round, last movement guys, zone কিন্তু অলরেডি ছোটো হয়ে গেছে, জোন পর্যন্ত নেওয়া যাবে না, তাহলে আমি মার খেয়ে যাবো গাইস। ওকে আমি এখানেই শেষ করে দেওয়ার চেষ্টা করব। ও মাই গড, অলরেডি কিন্তু আমার ভুইয়া হয়ে গেছে, ভুইয়া ভুইয়া গাইস, আমাকে আসে চ্যালেঞ্জ দিতে ভাই। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক করবা আর কমেন্ট করবা, শেয়ার করবা এই ভিডিও লাইক।